চিনতাম যদি সোনার মানুষ রে, একদিন যাইতাম মানুষ হইয়া রে। আমি একজন মানুষ না চিনিয়া, চিনতাম যদি সোনার মানুষ রে, আমি যাইতাম অমর হইয়া রে। আমি একজন মানুষ না চিনিয়া। ধীরে ধীরে যাই বলিয়া বাকি তো রাখব না। শিহাবুদ্দিন সরদির কাহিনী আমি যাইতেছি কইয়া। তিনি বইলাছে, আমি যাকে দান করতে বলবো তাকে দান করিবে। ফল কথা এই রূপা মুদ্রা বিতরণ কইরা দিবে। কাউকে একশো, কাউকে পঞ্চাশ মুদ্রা করে দিয়ে দাও। জালালউদ্দিন তাবরিজি তাই করলেন। একদিন তিনি বন্ধু বান্ধব সহ একটি নদীর তীরে চলে গেছে। তো নদীর তীরে উপবিষ্ট ছিলেন তারা কয়েকজন। জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহ কথার প্রসঙ্গে হঠাৎ তিনি বলে উঠলেন, সকলেই অজু করে নাও, নিজামুদ্দিন সগরার এন্তেকাল হয়েছে, আমরা অজু করে নেই, আমরা তার জানাজার নামাজ পড়ব। যদিও তার কুমতলবের কারণে আমাকে দিল্লি ত্যাগ করতে হয়েছে। অবশ্য পরিশেষে তিনি আমার পীর ও মুর্শিদ হজরত শেখ শিহাবুদ্দিন সরওয়ার্দীর বরকতে দুনিয়া থেকে সরে পড়েছে। কিছুদিন পর বাদায়ুনে নিজামুদ্দিন সগরার মৃত্যুর সংবাদ এসে পৌঁছিলে। হিসাব করে দেখা যায় ঠিক তার মৃত্যুর হিসাবেই হযরত শেখ জালালউদ্দিন তাবরিজি বাদায়ুনে তার জানাজার নামাজ পড়েছিল। আল্লাহর ওলিদের চক্ষু খোলা।
পারস্পরিক বন্ধুত্ব। বাদায়ুনের গভর্নর কাজী কামালউদ্দিন বাড়িতে মাঝে মাঝে যাতায়াত করিত সুদিন। একদিন তিনি গভর্নরের বাড়িতে পদার্পণ করিল যাইয়া, খাদিম এসে তাকে জানালেন কাজী সাহেব আপনাকে যাই কইয়া। হজরত শেখ বললেন, কাজীও কি নামাজ পড়তে জানে? এই বলে তিনি চলে এলো। ভাই কাজী পড়ছেন। হজরত শেখ সাহেব যেহেতু জাহিরি এলেম চরম পর্যায়, তদপুরি হাকিম ছিলেন গো, আমি বাইরে আপনাদের যাই কইয়া রে। জালালউদ্দিন তাবরিজি বললেন, কাজী কি নামাজ পড়তে জানে? এই বলে তিনি চলে এলেন। কাজী সাহেব যেহেতু জাহিরি এলেম চরম পর্যায়ের আলেম, তদুপরি হাকিমও ছিলেন তার সঙ্গে, কাজেই নিজের সম্বন্ধে হজরত শেখের এইরূপ উক্তি অবগত হয়ে মন ক্ষুণ্ণ হলেন। এমনকি তিনি তার বাড়িতে যেয়ে তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার সম্বন্ধে এইরূপ উক্তি করেছেন? গভর্নর ধারণা করছিলেন হজরত শেখ তার প্রশ্নে প্রভাবিত হয়ে, কিন্তু হজরত জালালউদ্দিন তাবরিজি একটুও পরোয়া না করে উত্তর করলেন, হ্যাঁ, আমি এইরূপ বলছিলাম যে আপনি কি নামাজ পড়তে জানেন? গভর্নর বললেন, আমি আলেম এবং ফাজেল হওয়া সত্ত্বেও নামাজ পড়তে আমি জানি না, তবে আর কে নামাজ পড়তে জানবে আমি যদি না জানি? জালালউদ্দিন তাবরিজি বললেন, ভাই, আলেমদের নামাজ একই রূপ আর ফকিরদের নামাজ অন্য রূপ। গভর্নর বললেন, ফকিরগণ কি অন্য কোনো প্রকার কোরআন মসজিদ পাঠ করে থাকেন নাকি? তাদের রুকু সেজদার নিয়মও কি অন্য কোনো প্রকার? হজরত শেখ জালালউদ্দিন তাবরিজি বললেন, কোরআন এবং রুকু সেজদার নিয়ম উভয়েরই এক, কিন্তু পার্থক্য এতটুকু যে আলেমরা অনুমানের উপর কাবার দিকে মুখ করে নামাজ পড়ে করে থাকেন, আর ফকিররা। জালালউদ্দিন তাবরিজি বললেন, ওই গভর্নর কাজী রে, অনুমানে কাবার দিকে সেজদা করতেছে। আমরা কাবাকে সচক্ষে দেখতে না পাই, আমরা নামাজ পড়ি কাবাকে সচক্ষে দেখতে না পান, দেখতে না পাই সে পর্যন্ত নামাজের তাকবীরে তাহরিমা বাদি না তোমাদের যাই বলে। হে গভর্নর কাজী সাহেব শুনুন, আপনি আলেম হলে কি হবে, আপনি সেজদা করেন অনুমানে, আর আমরা বাতিনি এবং জাহিরি মিলিয়ে যখন সেজদা করি তখন আমরা কাবাকে যতক্ষণ পর্যন্ত সামনে না দেখি ততক্ষণ পর্যন্ত আমরা তাকবীর তাহরিমা পাঠ করি না। তাদের সর্বনিম্ন সর্বস্তরের নামাজ আরশের উপর পড়া হয়। এই কথায় গভর্নর প্রবাহিত হলেন না। তিনি মনে করলেন হজরত শেখ জালালউদ্দিন তাবরিজি কেরামত প্রকাশ করার উদ্দেশ্যে বলতে চান যে তিনি নামাজে কাবা শরীফকে সচক্ষে দর্শন করে থাকেন ও আরশের উপরে নামাজ আদায় করে থাকেন। উভয়ের মধ্যে যেহেতু বন্ধুত্ব সম্পর্ক বিদ্যমান ছিল, কাজেই প্রকাশ্য কিছু বললেন না। অনতিকাল পরেই কিছু কিছুক্ষণ পরেই তিনি নিজ ঘরে প্রত্যাবর্তন করলেন। সেই রাতে গভর্নর স্বপ্নে দেখতে পেলেন যে হজরতে শেখ জালালউদ্দিন তাবরিজি আরশের উপর নামাজ পড়ছেন। জালালউদ্দিন তাবরিজির দাদা গুরু ছিল কুতুবউদ্দিন আউলিয়া। ধীরে ধীরে বলবো কথায় আমি বাকি রে রাখবো না। ঘটনা কর্মে পরের দিন কাজী গভর্নর জালালউদ্দিন তাবরিজের কাছে দাওয়াত একাত্রিত হলেন দুইজনে ভাই আপনাদের যাই বলে। হযরত শেখ আলোচনার প্রসঙ্গে বললেন, আলেমদের উন্নতি শুধু তাই এ পর্যন্ত যে পরে মুদ্রাসির কিংবা কাজী হতে পারেন তাই।
ঘটনাক্রমে পরের দিন জালালউদ্দিন তাবরিজি এবং কাজী সাহেব কোনো এক দাওয়াতে একাত্রিত হলেন। হজরত শেখ জালালউদ্দিন তাবরিজি আলোচনার প্রসঙ্গে বললেন, আলেমদের উন্নতি শুধু এই পর্যন্ত যে পরে এবং মুদ্রাসির কিংবা কাজী হতে পারেন, আর তার সে অধিক উন্নতি করলে দেশের সর্বশ্রেষ্ঠ নায়ক হতে পারেন তারা। এ পর্যন্তই তাদের সীমা। কিন্তু ফকিরদের উন্নতির কোনো সীমা নেই। তাদের উন্নতির প্রথম ধাপ তাই যা আজ রাতে কাজী সাহেব স্বপ্নে দেখেছেন। তাহলে স্বপ্নও দেখেছেন, এটাও জালালউদ্দিন তাবরিজি কাজী সাহেবকে বলে দিল, তুমি আজকে স্বপ্নে কি দেখেছো? আরশের উপরে নামাজ পড়েছে তাই তো দেখেছে। আলী মাওলা কাজী সাহেব স্বপ্নে দেখার সঙ্গে সঙ্গে মারিফাতের প্রকৃত তত্ত্ব শাসন ক্ষমতায় অহংকারকে পদলিত কইরা দিল। কাজী নিজে মর্যাদার খেয়াল ভুলে গিয়ে জনপূর্ণ মজলিস হইতে আসন থেকে উঠে হযরত জালালউদ্দিন তাবরিজির পদ প্রান্তে বসে পদপ্রান্তে বসিয়া পড়িল কাজী সাহেব এবং পুত্র বোরহানউদ্দিনকেই বলে মজলিস সেই হযরত জালালউদ্দিন তাবরিজির মুরিদ করলেন কাজী শেখকে যে। শেখ বুরহানুদ্দিন পরবর্তীকালে কামিলিয়ত হাসিল করিল যখন, তার থেকে খেলাফতের খেরকা লাভ করেছিল আমি তোমাদের যাই কইয়া। শেখ আলী মাওলাও তার কাছে খেলাফত লাভ করেছিল। তারা উভয়ই বাদায়ুনে বাস করেন। আলী মাওলা পূর্বে কথিত বোধি বিক্রেতা, উনি দই বিক্রি করতেন। এই দই বিক্রেতার এই টাকাগুলো ডাকাত সর্দার ইমান আনায়নের পূর্বে তার নাম ছিল মাওলা। দেশ পর্যটন হজরতে শেখ জালালউদ্দিন তাবরিজি বাদায়ুন থেকে অযোধ্যানে গমন করেন। তথা থেকে কুচবিহারের মধ্য দিয়ে ভ্রমণ করতে করতে বাংলাদেশ উপনীত হলেন।
বাদায়ুন শহর ছিল ভারতের ভিতরে, বাংলাদেশে আইল। জালালউদ্দিন তাবরিজি বাদাউন থেকে অযোধ্যা গমন করলেন। তথা থেকে কুচবিহারের মধ্য দিয়ে ভ্রমণ করতে করতে বাংলাদেশ উপনীত হলেন। বাংলা তখন কুপরিস্থানের কেন্দ্রীয় ভূমি ছিল। এই বাংলাদেশে এসে তিনি গৌরব রাজ্যে পাঞ্জুয়া নামক শহরে বসতি স্থাপন করেন। এই পাঞ্জুয়া মালদহ পাঞ্জুয়া মালদহ জেলার লক্ষণাবতীর নিকটবর্তী একটি বিখ্যাত ও অতি প্রাচীন শহর। এই স্থানটি হিন্দুদের অতি পবিত্র ও তীর্থস্থান। এখানে বহু দেব মূর্তির অবস্থিত ছিল। কাঁসার ঘণ্টার ঝনঝনে ওই শহরটি সর্বদা মুখরিত থাকত। লক্ষণাবতী লক্ষণাবতী ছিল তার সদর দপ্তর। হজরত শেখ জালালউদ্দিন তাবরিজি তার নিকটবর্তী পাঞ্জুয়া নামক স্থানে নিজের আস্তানা স্থাপনের উদ্দেশ্যে ছিল যে এখানে থেকে তিনি রাজধানীর উপর প্রভাব বিস্তার করতে পারবেন। কত কষ্ট করিল তারা আল্লাহর ওলি হইয়া, এই স্থানটি এমন জায়গায় অবস্থিত ছিল যাইয়া। জালালউদ্দিন তাবরিজি এই স্থানটি এমন জায়গায় অবস্থিত ছিল যে সেখান থেকে সমগ্র বাংলাদেশ ইসলাম প্রচার করা অতি সহজ ছিল। বিশেষত স্থানটি হিন্দুদের তীর্থভূমি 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 হওয়ায় বাংলার প্রত্যেকটি অঞ্চল থেকে দলে দলে তীর্থযাত্রীরা এখানে আসত। বিশেষত এই বিস্তার করতে পারবেন। তাই প্রত্যেক অঞ্চল থেকে দলে দলে তীর্থ যাত্রীরা এখানে আসতো। তাই সর্বদা এখানে লক্ষ লক্ষ লোকের সমাগত হতো। সুতরাং ইসলাম প্রচারের জন্য জালালউদ্দিন তাবরিজি তিনি এই স্থানটিকে খুবই উপযোগী বলে মনে করলেন। বিখ্যাত পর্যটন ইবনে বতুতা ওই সময় লক্ষণাবতী ও পাঞ্জুয়া আগমন করলেন। তিনি হযরত জালালউদ্দিন তাবরিজির সাক্ষাৎ লাভ করেছিল। পাঞ্জুয়া সম্বন্ধে ইবনে বতুতা নিজের ভ্রমণ কাহিনীতে লিখেছিলেন। একবার সালেহীন গ্রন্থে বর্ণিত আছে, তিনি এই রূপ পাঞ্জুয়া ত্যাগ করে দেবমহল মন্দিরে চলে গেল। আমি তোমাদের যাই বলে। বন্দরে হিন্দুদের একটি বিরাট প্রতিমা মন্দির ছিল ভাই সেইখানে। দেশের বিভিন্ন স্থান থেকে দলে দলে হিন্দুরা এই মন্দিরে এসে একাত্রিত যাইত হইয়া। হযরত জালালউদ্দিন তাবরিজি শিয়া রুহানি ক্ষমতার বলে মন্দিরে কি বা গেল কইরা। দেখেন, আকবরুস সালেহিন গ্রন্থে বর্ণিত আছে, জালালউদ্দিন তাবরিজি এরপর পাঞ্জুয়া ত্যাগ করে দেবমহল মন্দিরে চলে যান তাবরিজি রহমতুল্লাহ। এ বন্দরে হিন্দুদের একটি বিরাট প্রতিমা মন্দির ছিল। দেশের বিভিন্ন স্থান থেকে দলে দলে হিন্দুরা এই মন্দিরে এসে একাত্রিত হতো। হজরত জালালউদ্দিন শেখ তাবরিজি রহমাতুল্লাহ স্বীয় রুহানির ক্ষমতার বলে এই মন্দিরের সমস্ত মূর্তিকে ধ্বংস করে ফেললেন।
জালাল।